জামাল ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি জানতে চাচ্ছি, আপনি তো অনেকদিন ধরেই লাইফ ইন the UK বা এই যে ইংলিশ টেস্ট এগুলোর সাথে জড়িত রয়েছেন। এখন একটা প্রশ্ন আমরা প্রায় পাচ্ছি, আপনি জানেন যে 31শে ডিসেম্বরের পরে যাদের বায়োমেট্রিক কার্ড রয়েছে কিন্তু ভিসা আছে কিন্তু তার বায়োমেট্রিকের ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তারা আসলে লাইফ ইন the UK এগুলোর জন্য বুকিং নিতে পারবে কিনা বা আসলে তারা পরীক্ষা দিতে পারবে কিনা?
ধন্যবাদ আন্নান ভাই। I think এটা খুবই সময় উপযোগী প্রশ্ন করেছেন। অনেকেরই যে কোয়েরিটা, এই মাসের 31 ডিসেম্বরের যাদের বায়োমেট্রিক রেজিডেন্স পারমিট কিংবা বায়োমেট্রিক রেজিডেন্স কার্ড এক্সপায়ার হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু সুখবর, তারা Life in the UK test কিংবা সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, যেটা A1, A2, B1 test, তারা কিন্তু ওই এক্সপায়ার্ড বায়োমেট্রিক কার্ড অথবা বায়োমেট্রিক রেজিডেন্স পারমিট দিয়ে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ 1 তারিখের পর থেকে কিন্তু তাদের ওই কার্ডগুলো আর ভ্যালিড থাকছে না, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে সেটা ভ্যালিডিটি আছে। তাদেরকে যেটা করতে হবে কিন্তু পরীক্ষা বুক দেওয়ার সময় এক্সপায়ারি ডেটটা ওই বুকিংয়ের মধ্যে দিতে হবে, যে ডেটটা। আর পরীক্ষার দিন কিন্তু ওই কার্ডটা তাদের সাথে নিয়ে পরীক্ষার কেন্দ্রে যেতে হবে। পরীক্ষার কেন্দ্রে যদি ওই কার্ডটা ওনারা না নিয়ে যান তাহলে পরীক্ষা দিতে পারবেন না। বাট অবশ্যই যাদের বাংলাদেশি পাসপোর্ট বা অন্যান্য দেশের পাসপোর্ট আছে, অন্যান্য দেশের নাগরিকরা যারা দেশে আছেন, তারা কিন্তু তাদের পাসপোর্টের মধ্যে যদি ভিসা নাও থাকে, কিন্তু ওই পাসপোর্টটা যদি ভ্যালিড থাকে, ওই পাসপোর্ট দিয়ে তো অটোমেটিক্যালি B1 অথবা লাইফ ইন the UK দিতে পারছেন। বা বায়োমেট্রিক রেজিডেন্স কার্ডের ক্ষেত্রে এটা সুখবর যারা B1 কিংবা life in the UK test বা A2 test দিচ্ছেন। আপনাকে ধন্যবাদ।
এইখানে ধরেন আপনি যেটা বললেন, এই মেসেজটা নিশ্চয়ই সবাইকে জানানো উচিত এবং সেক্ষেত্রে হোম অফিস কোনো দায়িত্ব নিচ্ছে কিনা, মানে কোথাও এটা দিয়েছে কিনা?
ধন্যবাদ আন্নান ভাই। এটা গভর্নমেন্টের ওয়েবসাইটে আছে। যারা ট্রিনিটি কলেজের পরীক্ষা দিতে চান, সে ফর এক্সাম্পল B1, A2 অথবা আইএসসি পরীক্ষা, অথবা যারা Life in the UK test book করতে চান, বুকিংয়ের সেকশনে গিয়েই তারা দেখতে পারবেন। ওইখানে কিন্তু ওই ইনফরমেশনটা ক্লিয়ারলি গভর্নমেন্টের ওয়েবসাইটে দেওয়া আছে, যেটা সকলের উপকারে আসবে।
এইটাতে মানে যেহেতু এক্সপায়ার হয়ে যাচ্ছে বায়োমেট্রিকটা, সেক্ষেত্রে বুকিং নিতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
বুকিং নিতে কোনো অসুবিধা হচ্ছে না। অনেকের কাছে প্রশ্ন হতে পারে যে আমার তো পরীক্ষা 31 তারিখের পরে, তাহলে আমি কি করব, আমার তো কার্ডটা এক্সপায়ার্ড। এই ক্ষেত্রে কিন্তু অ্যাওয়ার্ডিং বডিগুলা কিংবা লাইফ ইন the UK টেস্টের টেকিং অথরিটি যারা, তারাই কিন্তু এই মেসেজটা দিয়ে রেখেছে। তো সেক্ষেত্রে ওয়ারি করার কোনো দরকার নেই, their exam can be taken.
আচ্ছা, আমরা যদি একটু আপনার লাইফ ইন the UK সম্পর্কে যদি একটু জানতে চাই, এই পরীক্ষাটাতে কি ধরনের প্রশ্ন আসে এবং এক সাথে সাথে রেজাল্ট দিয়ে দেয় কিনা একটু যদি।
ধন্যবাদ আদনান ভাই। Life in the UK test is a mandatory test for everyone যারা এদেশে সিটিজেনশিপ কিংবা সেটেলমেন্টের জন্য আবেদন করবেন বিভিন্ন ইমিগ্রেশনের ক্রাইটেরিয়া অনুসারে, এবং ওনাদের বয়স যদি 18 বছরের উপরে এবং 65-র ভিতরে থাকে, তাহলে অবশ্যই ওনাদেরকে Life in the UK test দিতে হবে, স্পেশালি ফর the সিটিজেনশিপের জন্য। এবং লাইফ ইন the UK টেস্টের কিন্তু 2013 সালে গভর্নমেন্ট যে বুকটা পাবলিশ করেছিল, থার্ড এডিশন, অবশ্য প্রত্যেক বছরই তারা নতুন নতুন বুক বের করছে। তো এই ক্ষেত্রে এইখানে কিন্তু পাঁচটা চ্যাপ্টার সন্নিবেশিত আছে এবং এই পাঁচটা চ্যাপ্টার থেকে সর্বমোট 24টা প্রশ্ন পরীক্ষাতে আসে। পরীক্ষার সময় হচ্ছে 45 মিনিট এবং 75% হচ্ছে পাস মার্ক, অর্থাৎ 24টা প্রশ্নের মধ্যে 18টা প্রশ্নের উত্তর দিলেই কিন্তু টেস্ট পাস করা যাবে এবং এটা কম্পিউটার বেস টেস্ট এবং টেস্টটা দেওয়ার জন্য অনলাইনে বুকিংটা আগে থেকে করে নিতে হবে।